শহীদুল আলম তালুকদার আমাদের।
নাজিরহাট পৌরসভার এবিসি এলাকায় ভাষা শহীদ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ছাব্বিশ জানুয়ারি বিকালে দৌলতপুর এবিসি উচ্চ বিদ্যালয়ের মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
ধন্য মনে করছি আজকের এই খেলায়।
দৌলতপুর এবিসি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক খুরশেদুল আলমের সভাপতিত্বে ও ছাত্রদল নেতা মহিন চৌধুরীর সঞ্চালনায় খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শারজা প্রবাসী এম আলী তালুকদার। খেলার উদ্বোধক ছিলেন শারজা প্রবাসী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা প্রবাসী মোহাম্মদ বাবর, দৌলতপুর এবিসি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক বাবু খোকন দাস, দৌলতপুর এবিসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক সৈয়দ নাসমুল হুদা, যুবদল নেতা জিয়াউল হাসনাত ফরহাদ, সমাজসেবক আবুল কাশেম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
মাঠে উপস্থিত হয়েছেন। আশা করি আজকে সুন্দর একটি ফাইনাল খেলা আমরা উপভোগ করব। সেই সাথে আমি ধন্যবাদ জানাই আজকের এই টুর্নামেন্ট যারা আয়োজন করার উদ্যোগ নিয়েছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আগামীতেও এভাবে আরও সুন্দর সুন্দর ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করবেন বলে আমি আশা করি।
সুন্দর একটি পরিবেশের মাধ্যমে খেলাধুলাকে সামনে আরও এগিয়ে নেওয়ার জন্য মানুষের সবচাইতে একটি উৎসাহ হলো খেলাধুলা। আমরা ক্রিকেটকে ভালোবাসি। ক্রিকেট আমাদের আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে আমাদের বাংলাদেশ সুনামের সাথে উজ্জ্বল করে আসছে। তার ধারাবাহিকতায় আমি আজকের যারা প্রতিদ্বন্দ্বিতা করতেছেন দুই দলের প্রতি শুভকামনা রইল। যেহেতু সময় সংক্ষিপ্ত, আপনারা যারাই আজকের খেলায় অংশ নিচ্ছেন দুই দলকে আমি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
ব্যক্তিত্ব ও শিক্ষানুরাগী জনাব এম আলী তালুকদারকে ক্রেস্ট প্রদান করছেন।